আসসালামু আলাইকুম। Sahabi company of Bangladesh limited এর একটি প্রতিষ্ঠান Imtiaz agro farm. Imtiaz agro farm এর ম্যানেজিং পার্টনার আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আমি আপনাদের আজ দেখাতে চাই তুষ কিভাবে পরিবর্তন করতে হয়, তুষ কেন পরিবর্তন করতে হয়, তুষ পরিবর্তন করলে কি কি লাভ। তুষের কারণে আপনার ব্রয়লার মুরগি ঠান্ডাজনিত রোগ হতে পারে। তুষের কারণে আপনার ব্রয়লার মুরগির আমাশা হতে পারে। তুষের কারণে আপনার ব্রয়লার মুরগির গামবোরো হতে পারে। তুষের কারণে আপনার ব্রয়লারের রানী খেত হতে পারে। এই তুষ ব্রয়লার যখন বাথরুম করে, যখন বেশিরভাগ ভিজে যায়, অনেক খামারি আছেন এই তুষগুলা না ফেলে দিয়ে তুষের ওপরে আবার তুষ ব্যবহার করেন। এটা কোনোদিনও করবেন না। আপনি যখন ওইটা দুর্গন্ধ হয়ে যাবে তখন ওই তুষটা এভাবে করে গোটো করে বস্তায় করে ভরে ফালাই দেবেন। দিলে সেক্ষেত্রে আপনি সেফ থাকলেন। আর পুরান তুষের উপরে, ভিজা তুষের উপরে যদি আপনি আবার নতুন নতুন করে তুষ দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই তুষটা আবার দুর্গন্ধ হয়ে গেল। হাইস্ট একদিন ভালো থাকবে, এরপর কিন্তু আবার যা তাই হয়ে যাবে। কারণ আপনার নিচের তুষটা কিন্তু ভিজা, এই জন্যে ওপরে তুষ দিলে ওটাও কিন্তু ভিজে যাবে। সেক্ষেত্রে আমি আমাদের খামারে তুষ এভাবে চেঞ্জ করে থাকি। আমার মুরগির বয়স পঁচিশ দিন, পঁচিশ দিনের মাথায় আমি আমার এই লিটারগুলো চেঞ্জ করে দিচ্ছি, এখানে নতুন তুষ দেব। সেক্ষেত্রে আমাদের মুরগির পাছায় বাথরুম জড়ালো না, মুরগির গায়ে বাথরুম জড়ালো না, মুরগিগুলো দেখতে ফ্রেশ দেখা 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 যাবে, মুরগির রোগ কম হবে, অনেক উপকার। এই জন্য সকল খামারিদের বলছি, একটু কষ্ট হলেও আপনারা আপনাদের খামারের যত্ন নেবেন, সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। যেমন মনে করেন এখানে তিন বস্তা তুষ লাগলো, তিন বস্তা তুষের দাম সাড়ে সাতশো টাকা। এই তুষের দুর্গন্ধ দূর করার জন্য কিন্তু ওষুধ আছে, সে ওষুধও কিন্তু ব্যবহার করা যেতে পারে। কিন্তু আপনি ওষুধ ব্যবহার করলে কিন্তু আপনার ভিজা তুষ কিন্তু শুকাবে না, দুর্গন্ধটা কেটে যাবে। আমার যে খামার দেখতেছেন এর মধ্যে কমপক্ষে একশো গ্রামের তিনটা ফাইল লাগবে স্প্রে করতে। ওষুধটার নাম হলো ইউগা। ইউগা স্প্রে করলে একদম গন্ধ কেটে যাবে, কিন্তু ভিজাটা কিন্তু থেকেই গেল। তিনটা ইউগার দাম প্রায় সাড়ে পাঁচশো টাকা পড়ে যাবে। সেজন্য আমি ইউগা ব্যবহার না করে সরাসরি তুষ চেঞ্জ করে দিচ্ছি। আপনারাও করতে পারেন, আপনারা করে দেখেন, ভালো ফল পাবেন আশা করি। ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই আমার পেজটি ফলো করবেন, শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং বলবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কিছু জানার প্রয়োজন হলে কমেন্টে লিখে বলতে পারেন, আমি আপনাদের কমেন্টের অ্যান্সার যথাসময়ে দিয়ে দেব। নষ্ট লিটার এখন উঠে এখানে কিন্তু নতুন লিটার যোগ করা হবে।